Ghosh World আপনাকে স্বাগতম।
আজকের অতি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান ক্লাসে আমরা আলোচনা করব বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব ডক্টর মুহাম্মদ ইউনূস সম্পর্কে, যেখান থেকে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল।
চলুন আর কথা না বাড়িয়ে এবার শুরু করি।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নাম কি? উত্তর ডক্টর মুহাম্মদ ইউনূস। 2. ডক্টর মুহাম্মদ ইউনূস কবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন? উত্তর 8 আগস্ট 2024। 3. ডক্টর মুহাম্মদ ইউনূস কত তারিখে জন্মগ্রহণ করেন? উত্তর 28 জুন 1940।
4. ডক্টর মুহাম্মদ ইউনূসের পিতা ও মাতার নাম কি? উত্তর পিতা হাজী দুলা মিয়া সওদাগর ও মাতা সুফিয়া খাতুন। 5. ডক্টর মুহাম্মদ ইউনূসের স্ত্রীর নাম কি? উত্তর আফরোজি ইউনূস। 6. ডক্টর মুহাম্মদ ইউনূসের ছেলে মেয়ে কয়জন? উত্তর দুইজন মেয়ে, মনিকা ইউনূস এবং দিন আফরোজ ইউনূস। 7. ডক্টর মুহাম্মদ ইউনূস কত সালে নোবেল পুরস্কার পান? উত্তর 2006 সালে। 8. ডক্টর মুহাম্মদ ইউনূস মোট কতগুলো পুরস্কার লাভ করেন? উত্তর ডক্টর মুহাম্মদ ইউনূস জাতীয় ও আন্তর্জাতিক সহ প্রায় 145টি পুরস্কার লাভ করেন। 9. ডক্টর মুহাম্মদ ইউনূস কোন প্রাথমিক বিদ্যালয়ে লেখাপড়া করেন? উত্তর প্রথমে তিনি তার গ্রামের মহাজন ফকিরের স্কুল এবং পরবর্তীতে লামাবাজার প্রাথমিক বিদ্যালয়ে লেখাপড়া করেন। 10. ডক্টর মুহাম্মদ ইউনূস কোন বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সম্পন্ন করেন? উত্তর ঢাকা বিশ্ববিদ্যালয় হতে অর্থনীতি বিষয়ে স্নাতক সম্পন্ন করেন। 11. দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে বইটি কে লেখেন? উত্তর doctor Muhammad Yunus. 12. Banker to the poor বইটি কার লেখা? উত্তর doctor Muhammad Yunus. 13. Creating a world without poverty বইটি কার লেখা? উত্তর ডক্টর মুহাম্মদ ইউনূস। 14. গ্রামীণ ব্যাংক ও আমার জীবন বইটি কে লিখেন? উত্তর ডক্টর মুহাম্মদ ইউনূস। 15. ডক্টর মুহাম্মদ ইউনূস কোন বিশ্ববিদ্যালয় হতে পিএইচডি ডিগ্রি লাভ করেন? উত্তর তিনি ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় যুক্তরাষ্ট্র থেকে 1969 সালে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি লাভ করেন।
16. ডক্টর মুহাম্মদ ইউনূসের মোট কতজন ভাই বোন ছিল? উত্তর 9 ভাই বোন।
17, ডক্টর মুহাম্মদ ইউনূস কত সালে তেভাগা খামার প্রতিষ্ঠা করেন? উত্তর 1974 সালে। 18, ইউনুস সেন্টার কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর 2008 সালে। 19, 30 তত্ত্বের প্রবর্তক কে? উত্তর ডক্টর মুহাম্মদ ইউনূস। 20, 30 তত্ত্ব কি? উত্তর, 30 তত্ত্ব হচ্ছে দারিদ্র্য, বেকারত্ব ও কার্বন নিঃসরণ শূন্য নামিয়ে আনা। টেকসই উন্নয়নের জন্য এই তত্ত্ব খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 21, প্রতিটি মানুষই জন্মগতভাবে একজন উদ্যোক্তা, কে বলেছেন? উত্তর ডক্টর মুহাম্মদ ইউনূস। 22, সভ্য মানব সমাজে দারিদ্র্য বেমানান, কার উক্তি? উত্তর ডক্টর মুহাম্মদ ইউনূস। 23, দরিদ্র মানুষের একমাত্র যেটি প্রয়োজন সেটি হচ্ছে সুযোগ, কার উক্তি? উত্তর ডক্টর মুহাম্মদ ইউনূস। 24, দরিদ্র পুরুষকে ঋণ দেওয়ার চেয়ে দরিদ্র নারীকে ঋণ দেওয়া বেশি কার্যকর, কার ধারণা? উত্তর ডক্টর মুহাম্মদ ইউনূস।
এই ছিল আজকের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। খুব শীঘ্রই দেখা হবে আপডেট কোনো গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।